আসছি সাইদুল ভাইয়ের দাওয়াতে। আমি আসছি, আমার ভাই, আমার বন্ধু কোম্পানিগঞ্জ থেকে আমরা কয়েকজন আসছি। সাইদুল ভাই দাওয়াত দিচ্ছে যে লেচু পাকছে, আমরা এই লেচু নিচ্ছি। আমরা প্রায় এক হাজার টাকা, এক হাজার লেচু নিচ্ছি সবাই মিল্লা। খুব বেশি ভালো লাগতেছে গাছ থেকে পায়রা খাওয়ার যে একটা আনন্দ, যে আমাদের কসবায়, আমাদের আখাউড়ায় লিচু খুব ভালো ফলন ভালো হইতেছে আল্লাহর রহমতে। তো এই ভিডিও যে যেখান থেকে দেখবেন আসবেন, গাছ থেকে পায়রা একবারে খাইতেও পারবেন, নিতেও পারবেন। ভালো লাগছে না?
হ্যাঁ, ভালো লাগছে।
এটা আমাদের আঞ্চলিক ভাষা আর কি। তাদের উদ্দেশ্যে বলবো, আমি তো গানের মানুষ, আপনারা আমার জন্য দোয়া করবেন। যে যেখানে থাকেন ভালো থাকবেন। আমাদের কসবায় দাওয়াত, আমি যেহেতু কসবা আমার বাড়ি, যে যেখান থেকে দেখছেন যদি মনে করেন যে জহির পাগলার এলাকায় যাব ঘুরতে, আসবেন। হ্যাঁ, এখানে কাঁঠাল, আম, লিচু, ফলন মানে ফল ফলাদির জন্য আমাদের এলাকা খুবই বিখ্যাত। আমরা দুই তিনটা বাগানে গেছি, সব সবগুলো লিচুই ভালো, খুব মিষ্টি। আর আমরা চায়না থ্রি নিচ্ছি, তারপরে বোম্বাই লিচু নিছি না। আমিও হাতে পায়রা খাইছি, সাত আটটা লিচু খাইছি। এগুলো মালিকের গনার বাইরে খাইছি, আদর করে খাওয়াইছি। সাইদুল ভাই খাওয়াইছে একশো। দাম দাম যেগুলো হাতে নাগালেই, যেহেতু বাগান থেকে এগুলো, এখানে টাকাটা ফ্যাক্ট না, ফ্যাক্ট হচ্ছে গাছের ফলন, গাছ থেকে পায়রা খাইছি। কি কোন মেম্বার, আমরা আসছি সবাই মিলে।
হ্যাঁ জি, আলহামদুলিল্লাহ ভালো লাগছে। আর যারা এই লাইভটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে দিবেন, কারণ উনি যেভাবে আমাদেরকে আমাদের কাছে আসছে এটা প্রচারের জন্য, কারণ এই আখাউড়ার এদিকে এই মোল্লাবাড়ি কসবা এদিকে লেচু বাগান অনেক, আমরা ভাবছি না এখানে পাওয়া যায়। আমরা প্রত্যেকবার যাইতাম ওই বিজয়নগর লেচু বাগানে, এবার এই প্রথম আসলাম এখানে। আমাদের আইসা অনেক ভালো লাগছে। আর লেচু খাইতে খাইতে আমার পেটের অবস্থা যা অবস্থা হয়েছে, একবারে অনেক পরিমাণ খাইছি, যার ধরতেও ইচ্ছে করতেছে না,
মানে লিচু খাইছি বিশটা মনে হয়, সর্বোচ্চ বিশ।
মানে আর যে ধৈর্য একটা ঘাম আর এই মন চাইতেছে না।
আলহামদুলিল্লাহ ভালো। আপনাদের এই এই জায়গাতে আমার দ্বিতীয়বার আসা। গত বছর এখানে আসছিলাম। গত বছরের থেকে মোটামুটি ফলনের দিক দিয়ে অনেকটা কম। গত বছর ফলন আরও বেশি ছিল, যে কারণে রেটটা আরও একটু আরও একটু কম ছিল। এই বছর রেট মোটামুটি বাজারের সাথে সামঞ্জস্য আছে, তবে লিচুর ফলনটা অনেকটা কম। আপনারা যারা এই চ্যানেলের মাধ্যমে দেখে আসতে চান অবশ্যই আসতে পারেন। এখানে ঘোরার মতো একটা জায়গা, দেখার মতো, বাচ্চাদেরকে নিয়ে, বিশেষ করে বাচ্চাদেরকে নিয়ে শিক্ষামূলক একটা বিষয় এখানে আছে। আসতে পারেন, সবাই আসবেন। ধন্যবাদ।